ঘটক দিয়ে যখন কারো বিয়ের সম্বন্ধ ঠিক হয় আর পূর্ব নির্ধারিত সময় এবং তারিখ অনুযায়ী সেই বিবাহ আসরে যখন আত্মীয় স্বজনরা সব উপস্থিত হয়, ঘটকও উপস্থিত হয়, কিন্তু হঠাৎ যখন দেখে যে কন্যাই উপস্থিত হয়নি, কারণ কন্যাই চায় না সেই বিয়ে করতে, তখন সবার প্রথম মার কিন্তু সেই ঘটকের ওপরেই পড়ে। আর ঘটক সেই মুহূর্তে ওখান থেকে পালানোর জন্য সব রকম প্রচেষ্টা করে। ঠিক এরকমই ঘটনা ঘটেছে, তবে সেটা বিবাহ না, রাজনৈতিক ক্ষেত্রে। এরকমই ঘটনা মধ্যমগ্রাম বিধানসভার অন্তর্গত রোহন্ডা পঞ্চায়েত বলে একটি জায়গা আছে, যেটা বারাসাত 2 নম্বর ব্লকের মধ্যে পড়ে। সেই বারাসাত 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষের নেতৃত্বে 21শে জুলাইকে সামনে রেখে এক জনসভার আয়োজন করা হয়েছে। সেখানে সন্ধ্যে থেকে প্রচার করা হচ্ছে যে আইএসএফ এর পঞ্চায়েত মেম্বারকে নাকি ওই মঞ্চে জয়েন করানো হবে। তা দিকে দিকে যারা আইএসএফ এর সমর্থক আছে তাদের কাছেও কানাঘুষো খবর গেছে, তারাও কিছু কিছু জয়েন এসে সেখানে জমায়েত হয়েছে যে তাদের পঞ্চায়েত মেম্বার আসছে, সেখানে জয়েন করবে। সন্ধ্যে থেকে সেই প্রচারের পরে যখন জয়েনিং এর সময় আসলো, সেই সময় দাঁড়িয়ে সেই তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভু ঘোষ মাইকে দাঁড়িয়ে বলছেন যে আমাদের মধ্যে উপস্থিত আছেন আইএসএফ এর পঞ্চায়েতের মেম্বার। এই বলার পরে দেখলেন যে মঞ্চে উঠে গেলেন পঞ্চায়েতের মেম্বারের স্বামী, কিন্তু পঞ্চায়েতের মেম্বার আসেননি। সেই সময় দাঁড়িয়ে সেই অঞ্চলের সেই এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মীরাই খেপে লাল যে সন্ধ্যে থেকে প্রচার করা হলো পঞ্চায়েত মেম্বারকে জয়েন করানো হবে আইএসএফ এর, আর সেখানে পঞ্চায়েতের মেম্বার উপস্থিত না হয়ে তার স্বামী উপস্থিত হয়ে গেছে, এ জয়েনিং হবে না। জয়েনিং করাতে হলে পঞ্চায়েত মেম্বারকেই নিয়ে আসতে হবে, না হলে জয়েনিং করানো হবে না। এই বলে সেখানে শুরু হলো বাক বিতণ্ডা। অবশেষে সেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব উঠে দাঁড়িয়ে পড়তে বাধ্য হলো এবং বলতে শুরু করলো, তোরা দাদা হয়ে গেছিস, তোরা বেশি বুঝিস। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলতে শুরু করলো, না না, ওই সব হবে না, এ জয়েনিং হবে না, পঞ্চায়েত মেম্বার যতক্ষণ না পর্যন্ত আসবে আইএসএফ এর ততক্ষণ পর্যন্ত জয়েনিং হবে না। দেখে নিন বিষয়টা কি ঘটেছে।
মোড়রা আছে, আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ কে ফারাজ সাহেব আছে।
আইএসএফ পঞ্চায়েত সদস্যা যোগ দিতে চলেছেন তৃণমূলে, ঘোষণা করেছিলেন তৃণমূলের ব্লক সভাপতি। কিন্তু দেখা গেল ওই পঞ্চায়েত সদস্যার পরিবর্তে তৃণমূলের মঞ্চে এলেন তার স্বামী। তাই নিয়েই গোল বাঁধল উত্তর 24 পরগনার মধ্যমগ্রামে। 21শে জুলাই উপলক্ষে রবিবার রোহান্ডায় তৃণমূলের প্রস্তুতি বৈঠক ছিল। তৃণমূলের দাবি, সেখানেই শাসক দলে যোগ দেওয়ার কথা ছিল তৃণমূল পরিচালিত চণ্ডীগড় রোহান্ডা গ্রাম পঞ্চায়েতের আইএসএফ সদস্যা পারভিনা বিবির। কিন্তু তার বদলে তৃণমূলের সভামঞ্চে হাজির হন স্বামী, স্থানীয় আইএসএফ নেতা আইজুদ্দিন মোল্লা। তৃণমূল কর্মীদের একাংশ এই নিয়ে দলীয় নেতৃত্বের সামনে প্রশ্ন তোলেন।
হ্যাঁ,
আইএসএফ পঞ্চায়েত সদস্যার যোগদানে আপত্তি জানানোয় দলীয় কর্মীদের রীতিমতো ধমক দেন তৃণমূল ব্লক সভাপতি।
দেখে নিলেন পরিস্থিতিটা কি তৈরি হয়েছিল। কিন্তু সেই জায়গায় আইএসএফ এর অবজারভার সেই পঞ্চায়েত মেম্বারকে পিছনে দাঁড় করিয়ে বলেই দিলেন যে আমরা কোনো চোরের দলে যাব না এবং আমাদের কোনো আইএসএফ এর মেম্বারও চোরের দলে যাবে না। তার কারণ সেই নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে বারবার রিকাউন্টিং করিয়ে আইএসএফ এর পঞ্চায়েতের যারা এখনকার সদস্য সদস্যা তাদেরকে হারানোর চেষ্টা করেও তারা কিন্তু বুক চিতে লড়াই করে সেই অঞ্চলে সংখ্যালঘু সম্প্রদায়ের এলাকায়, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের সেই অঞ্চল থেকে কিন্তু প্রায় নটা সিট কিন্তু জিতে এসেছিল। তাই এখনো চাইছে তৃণমূল কংগ্রেস তাদেরকে কোনোভাবে ভাঙিয়ে নিয়ে তাদের দলে ভারী করতে। তাই আইএসএফ এর অবজারভার জানিয়ে দিয়েছে যে আমরা চোরের দলে যাব না, কিন্তু তাদের কাছে নাকি খবর আছে তৃণমূল কংগ্রেসের দুই একটা কিছু কিছু পঞ্চায়েত মেম্বার আছেন যারা এই তৃণমূল কংগ্রেসের সাথে এখন কাজ করতে খুব একটা চাইছে না, তারা নাকি আইএসএফ এ আগামী দিনে ফিরে যাওয়ার জন্য পরিকল্পনা করছে। দেখে নিন উনি কি বলেছে।
তৃণমূলের দলে আইএসএফের কোনো মেম্বার যোগদান করবে আমাদের এরকম জানা নেই। আমাদের কাছে এইটুকু খবর আছে, আগামী দিনে তৃণমূলের যেসব ভালো মেম্বার জনগণের প্রতিনিধি হয়েছে তারা আমাদের সঙ্গে জয়েন করবে এবং আইএসএফের হাত শক্ত করবে।
পঞ্চায়েত।